হ্যাঁ, আমরা দেখছি এখন অনেকে সংসার বাদ দিয়ে হচ্ছে, এগুলো মানুষ বলা যায় না, এগুলোর নামের আগে আর একটা ডিগ্রি আছে, জারজ। এক কথা বলো না কেন? এইটা তৈরি করার জন্য অনেকে উঠে পড়ে লেগেছিল, জাতি যেন জারজ হয়, এই জন্য একেবারে খোলামেলা পরিবেশ তৈরি করে দিচ্ছিল। আল্লাহ আমাদের বাঁচিয়েছে। আমি শুধু টাচ দিলাম, নিচে নামতে পারলাম না, আপনি বসেন, আমি আর নিচে নামলাম না। সম্মানিত উপস্থিতি, যে কথাটা আমি বোঝাতে চাই, কোরআনে কারিম আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন সতর্ক করার জন্য। এই যে সভাপতি আমারে যেই জানিয়েছে যে আপনি সাংসারিক বিষয়ে কথা বলেন, স্বামী স্ত্রীর কেন গন্ডগোল হয়, এটা মেটাতে হয় কি কি করি, ও মনে করছে এইটা বললে মনে হয় আমার গায়ে আর লাগবে না। এখন সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে আছে যে কেন কেন গন্ডগোল হয়, এটা মেটাতে কি কি করা লাগে, ওখানে পাঁচটা পদ্ধতি দেওয়া আছে। তাফসীর আকারে কথা বলার পরে বাড়িতে নিয়ে গেল খাবার খেতে, যে দেখছে রাগ করে আছে। কি এখন রাগ করেন কেন? আপনার মতোই তো কথা বললাম। ডিস্টার্ব হয়ে গেল, একটু তাড়াতাড়ি করা লাগবে। ওখানে একজন বসিয়ে রাখেন। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা কোরআনে কারিমের কথা শুনতে হলে যে নিয়ম নীতি বলা লাগে, সামনে আল্লাহর ওই ধরনটা সামনে বলছিলাম যে আল্লাহর কথা বলতে গেলে অনেকে না বুঝে রাগ করে, আর অনেক মানুষ আছে নিজেদের মন মতো বানিয়ে ইসলাম পালন করে। কোরআনের কথা বললে ওই বানানো ইসলাম তো টিকবে না, টিকবে? ওই তখন ওই মানুষগুলো রাগ হয়ে যায়। আল্লাহ বলেন, হে নবী, আপনার মনের ভেতরে কোনো ভয় ভীতি যেন কাজ না করে, কোরআনের সঠিকটা তুলে ধরবেন। কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। সঠিক কথা তুলে ধরেন, হক কথাগুলো, যার ইচ্ছা হয় সে মেনে নিক, যার ইচ্ছা হয় সে অস্বীকার করুক। ইন্না আতাদনা লিয-যালিমিনা নারা, আমি জাহান্নামের আগুন প্রস্তুত করে রাখলাম যারা জালেম তাদের জন্য। তাহলে এই আয়াত থেকে প্রমাণ হয় যারা হক কথা গ্রহণ করে না তারা আল্লাহর ভাষায় জালেম। তারা কি? আমরা জালেম যেন না হয়ে যায়। এখান থেকে যে কথাগুলো ডেলিভারি দেওয়া হবে আমরা আমাদের বাস্তব জীবনে মিলাই। আজকের আলোচনার বিষয় হচ্ছে নিরাপত্তা। কি বললাম বলেন তো? আমরা নিরাপত্তা চাই না?
এটা একচ্ছত্র মালিকানা আল্লাহ, যেহেতু তার নামই শান্তি, নিরাপত্তা, সালাম। সালাম কার নাম? উনি এই নামটা নিয়েছেনই শান্তি দেওয়ার জন্য। এটা যদি কিনতে পাওয়া যেত শান্তি, তাহলে দুনিয়ায় গরিব মানুষ শান্তিতে থাকতো না। পৃথিবীর বহু ধনী মানুষের কোনো শান্তি নেই, চব্বিশ ঘন্টা একটা টেনশন লেগে আছে, বিভিন্ন টেনশন। শান্তি দেওয়ার মালিক আল্লাহ। কারা শান্তি পাবে আর শান্তিটা আসবে কি করে, কি কি কাজ বাদ দিলে করলে দুনিয়ায় শান্তি পাওয়া যায়, স্বস্তি পাওয়া যায়, নিরাপত্তা পাওয়া যায়, কোরআনে কারিমে বর্ণিত নিয়ম অনুযায়ী আমরা আজকে আমাদের জীবনে মিলাবো ইনশাআল্লাহ। সূরা আনআম একশো না সূরা আনআমের বিরাশি নাম্বার আয়াতটা আমরা পড়েছি, তাফসীর মাহফিল লিখে দিয়েছেন, আমরা আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে। রংপুরবাসী, প্রশ্ন বোধক চিহ্ন আমারে, আমরা কি ঈমান এনেছি না ঈমান পেয়েছি? আমরা পেয়েছি। আমাদের বাবা মা পূর্বপুরুষ যারা, তারা যেহেতু মুসলিম ছিল, ওই ঘরে জন্ম নেওয়ার কারণে আমরা ঈমান পেয়েছি, আমরা ঈমান আনি নাই। সাহাবা একরাম যাদের জীবনী আমরা শুনি, যাদের কাছে ইসলাম তাদের জীবনের চাইতেও দামি ছিল, অন্যতম পদ্ধতি, অন্যতম কারণ হচ্ছে তারা ঈমান পেয়েছেন না, তারা ঈমান এনেছেন। আমরা যদি ঈমান আনতাম আমাদের কাছে এটা দামি হতো। আমরা যেহেতু পেয়েছি এজন্যে থাকে থাক যাই যাক, আমরা আজকে থেকে ঈমান পাবো না, আমরা ঈমান আনতে চাই। কেউ যদি ঈমান আনতে চায় কমপক্ষে তাকে চারটা বিষয় দুনিয়ায় মেনে নেওয়া লাগে। আমানতু বিল্লাহি, আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে, কামা হুয়া, যার অস্তিত্ব আছে, বিআসমাইহি, যার নাম আছে, অসিফাতিহি, যার সিফাত আছে, গুণাগুণ আছে, অকবিল তো জামিআ, যত আহকাম হুকুম আল্লাহ এই পৃথিবীতে দিয়েছেন আমি যার উপরে ঈমান এনেছি সব হুকুম আমি মেনে নিলাম। আহকামিহি ওয়া আরকানি, যত রুকন আছে যত হুকুম আছে সব আমি মাথা নত করে দিলাম। আমার নিজের বলতে আর কোনো কথা নেই, আল্লাহর কথাই আমার কথা। কথাটাই যে চারটা কথা শুনলেন, এটা কায়দায় পড়ানো হয় ছোটবেলায়, কায়দার শেষের দিকে দেখবেন লেখা আছে। সারা জীবন এটা আমরাও পড়েছি, ওই সময় ছোটবেলায়ও পড়েছি, কিন্তু বুঝি না যে এর ভেতরে দুনিয়া আখেরাত সব। এখন দেখতেছি কেউ যদি এই চারটা বিষয় সামনে নিয়ে বাস্তবে চলতে চায়, এ মানুষগুলোর উপরে সাহাবা একরামের মতো ঈমান আনলে কষ্ট আসবে।
হযরতে বেলাল যখন এই চারটা শব্দ মেনে নেওয়ার পরে বলেছেন আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি, জুলুম নির্যাতন অত্যাচার যা দুনিয়ায় সব তার উপরে এসেছিল। আমরা যেহেতু ছোটবেলা থেকে কোনোদিন এভাবে চিন্তা করি না, ঈমান আনি না, আমরা ঈমান পাই, এই জন্য আমাদের কোনো ঝামেলা নেই। কথাটা শুনতে যত সহজ মনে হলো বাস্তবে নিয়ে যাওয়া অত সহজ না। যে ব্যক্তি বলবে আমি ঈমান আনলাম, তার প্রথম দায়িত্ব হচ্ছে কামা হুয়া, আমি এমন আল্লাহর উপরে ঈমান এনেছি যিনি আছেন, যার অস্তিত্ব পর্যন্ত আছে। এটার সাথে পৃথিবীর যত ধর্মের অনুসারী সবার সাথে একটা সাদৃশ্য আছে, মিল আছে। আপনি যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা করেন তোমরাও তো ঈমান এনেছো, কারণ তোমরা তো পূজা করো, তোমরা যার পূজা করো তোমাদের ওই দেবতার অস্তিত্ব আছে। ওরা বলবে নেই, মানে সামনে বসে আছে। তার মানে আমাদের আল্লাহর অস্তিত্ব আছে, আমরা শুধু স্বীকার করি, শুধু অনুভব করি, দেখতে পাই না। আর ওরা অনুভব না দেখে দেখে ইবাদত করছে। দ্বিতীয় নম্বরে আমরা এমন আল্লাহর উপরে ঈমান এনেছি যার নাম আছে, একটা দুইটা না, আল্লাহর নাম পাঁচ হাজার। কত? আপনি হিন্দুকে জিজ্ঞাসা করেন তোমাদের দেবতা হ্যাঁ আছে, তোমাদের তো পাঁচ হাজার, আমাদের তেত্রিশ কোটি। ওদের দেবতা সংখ্যা কত? হয়তো নাম ওরা সবাই জানে না, কিন্তু দেবতা আছে তেত্রিশ কোটি। সারা পৃথিবীতে এখন সাড়ে চার হাজার ধর্ম, সব ধর্মের দেবতা মিলে যা হবে এক হিন্দুদের দেবতা তার চাইতে বেশি। তাহলে ওদের শক্তি সামর্থ্য সব দিক থেকে বেশি। আমরা এমন আল্লাহর উপর ঈমান আনলাম, বিআসমাইহি, এসএম এর বহু আসমা, আমাদের আল্লাহর নাম আছে। আমরা বলি নিরানব্বইটা না, পাঁচ হাজার আছে। তাহলে হিন্দুদের চাইতে নামের দিক থেকে কম, কিন্তু নাম আছে। অন্যান্য ধর্মের সাথে একটা মিল পেয়েছি। যে যেই ধর্ম মেনে চলে ওই ধর্মের যারা অর্চনা করে, পূজা করে, যারা ইবাদত বলে, মাথা নত করে, তাদের ওই দেবতার নাম আছে না নেই? তাহলে প্রথমটায় অস্তিত্ব আছে, দ্বিতীয়টায় নাম আছে, মিলে গেল। তিন নম্বরে অসিফাতিহি, তার গুণাগুণ আছে। হিন্দুকে জিজ্ঞাসা করেন তোমার দেব দেবতার গুণাগুণ, বলবে হ্যাঁ আছে। দুর্গার গুণাগুণ হচ্ছে ফসলে বরকত দেওয়া। কথা বলছেন না কেন? আপনারা জিজ্ঞাসা করেন যে দুর্গা যে নাম দিলে কি, এর গুণাগুণ কি, এ কি করে? বলে ফসলে বরকত দেয়। সরস্বতী কি করে? লেখাপড়ায় বরকত দেয়।
যতগুলো নাম ওরা দিয়েছে প্রতিটি নামের ভেতরে একটা গুণ লুকিয়ে রেখেছে। কেউ ব্যবসায় বরকত দেয়, কেউ অসুখ বিসুখ সারে, কেউ চাকরিতে সাহায্য করে। আমরা এমন আল্লাহর উপরে ঈমান এনেছি যে আল্লাহর গুণ আছে, শুধু গুণ না, প্রতিটি গুণের কার্যকারিতা আছে। পৃথিবীর যত ধর্ম আছে শুধু ইসলাম বাদ দিয়ে প্রতিটি ধর্মের যারা দেবতা বলে দাবি করেন তাদের গুণ তারা বানিয়েছে, কিন্তু গুণের কার্যকারিতা নেই। আপনি দুর্গাকে ফসলের মাঝে বসিয়ে রাখেন, ফসল সহ দুর্গা চুরি হয়ে যাবে। কথা বলছেন না কেন? ও সরস্বতীকে বসিয়ে রেখেছে, লেখাপড়ায় বরকত দেয়, বই সহ বিদ্যা সহ সরস্বতী চুরি করে নিয়ে যাবে, ও কিছু করতে পারবে না। পৃথিবীর প্রতিটি ধর্মের যারা গুরু মানে দেবতা মানে তাদের অবস্থায় শুধু নাম আছে, নামের কাম নেই। আমরা যার উপরে ঈমান এনেছি ওই আল্লাহর শুধু নাম না, প্রতিটি নামের কার্যকারিতা আছে। উনি নাম নিয়েছেন মালিক, অবশ্যই উনি মালিক। আল্লাহ পাক এমন মালিক এই পৃথিবীর ময়দানে যারা সৃষ্টি বলে দাবি করছে যে একজন সৃষ্টিকর্তা আছে, তাদেরকেই তিনি জানিয়েছেন আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ বলেন সৃষ্টি যার, হুকুম চলবে তার। হয়তো আল্লাহ একজন আছে, তিনি আমাদেরকে বানিয়েছেন। এই কথাগুলো অনেক ধর্মের মানুষের মূল ভিত্তি। আপনি হিন্দুকে জিজ্ঞাসা করবেন এই জগৎ বানিয়েছে কে? ও বলবে উপরওয়ালা। কে? শুধু হিন্দু না, আবু জেহেলকে ওই জামানায় জিজ্ঞাসা করেছিল, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। হে নবী, আবু জেহেলকে যদি জিজ্ঞাসা করেন আসমান জমিন কে বানিয়েছে, ও আবু জেহেল গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। তার মানে সৃষ্টিকর্তা যে একজন আছে এটা আবু জেহেলও বিশ্বাস করত। কথা বলে না কেন? এই আয়াতটা আমি বানালাম, কোরআনে বহু জায়গায় আয়াতটা আছে, ওয়ালা ইন সাআলতাহুম, আপনি যদি ওই কাফেরদের জিজ্ঞাসা করেন, ওই মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন আসমান জমিন কে বানিয়েছে, ওরা এক বাক্যে তাও গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। তাহলে তাদের ভেতরে আমাদের ভেতরে পার্থক্য কোনটা? ওরা আল্লাহর এই নামকে বিশ্বাস করার পাশাপাশি নামের পাশে আর একটা জিনিস যোগ করতো, হ্যাঁ আল্লাহকে আমরা আইনদাতা মানি, কিন্তু তার পাশাপাশি নিজেরা আইন বানিয়ে ওইটাও চালিয়ে দিত।
কথা বুঝতেছেন? আজ বাংলাদেশের দিকে তাকান, আল্লাহকে বিশ্বাস করি না এই কথা হিন্দু পর্যন্ত বলবে না। যারা মুসলমান নামধারী আছে তারা তো বলবে আল্লাহ একজন আছে, আল্লাহর আইনও বিশ্বাস করে, কোরআন এটা মানতেও চায়, পাশাপাশি আর একটা কিছুকে এর সাথে যোগ করে দেয়। আল্লাহ পাঠিয়েছেন যে আইন কানুন নিয়ম নীতি, ওটা মানে কম বেশি, ওর পাশে আর একটা যোগ করে নিজেরা বানিয়ে নেয়, অথবা আব্রাহাম লিঙ্কনেরটা যোগ করে দেয়। ওরা দেড় হাজার বছর আগে আল্লাহর পাশাপাশি অন্য কাউকে দাঁড় করিয়ে যদি মুশরিক হয়, এই বাংলাদেশে যারা আল্লাহর আইনের পাশাপাশি অন্য কিছুকে দাঁড় করাতে চান তারাও মুশরিক। কাট সাট কথা বললাম, এবার না বুঝলে আমার কিছু করার নেই। ওই জামানায় ওরাও বলতো উপরওয়ালা একজন আছে। আমি বহু হিন্দুকে এই কথা বলতে শুনেছি বিপদে পড়লে। আমি বরিশালে যখন পড়তাম তখন নৌকা ছিল, ওই ব্রিজ হয়নি, ঝড় উঠেছে, নৌকা তো দোলাদুলি করছে। আমরা যারা মুসলিম বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, হিন্দু এক দাদার দাদি দুইজনে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। কি গো চেহারা দেখে মনে হচ্ছে অন্য ধর্মের, কালেমা পড়েন মানে মুসলমান হয়েছেন, বলছে না কালেমা পড়েন মানে বলছে হুজুর সে ঝড় উঠেছে ও কালী দুর্গার কাজ না, এখন আল্লাহ লাগবে। শুধু ওনার কথা না, তামাম দুনিয়ার সব মানুষের এইটাই কথা। সূরা বানী ইসরাইলে আছে, বিপদে পড়লেই সর্বপ্রথম দেবতার কথা মনে আসে না, মনে আসে কার কথা? রংপুরবাসী। তাহলে এখান থেকে আমি একটা বিষয় প্রমাণ করতে চাই যে মানুষগুলো আল্লাহর আইনের পাশাপাশি অন্য কাউকে আইনদাতা হিসাবে মেনে নিয়েছে, তাদের আইনও দাঁড় করাতে চায়, সমাজে প্রতিষ্ঠা করতে চায়, তারা এক ধরনের আবু জেহেলের মতো মুশরিক। কথা বুঝতেছেন? রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم خذوا العطاء ما دام عطاء فإذا صار رشوة في الدين ولستم بتاركه يمنعكم الفقر والحاجة ألا إن روح الإسلام دائرة فدوروا مع الكتاب حيث دار ألا إن الكتاب والسلطان لا يفترقان فلا تفارقوا الكتاب إلى آخر الحديث رواه ابن ماجه।
ওয়ামা যাদাহুম ইল্লা ঈমানা ওয়া তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, রংপুর জেলার সদর থানার অন্তর্গত চন্দনপাট মাটিয়াপাড়ার হাট ফুটবল খেলার ময়দানে হাট ব্যবসায়ী ও তরুণ সংঘের উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বাংলাদেশ জামাতে ইসলামী তিন নম্বর চন্দনপাট ইউনিয়নের সম্মানিত সভাপতি আমার আরাফাতের ভাই আলহাজ মোহাম্মদ শাহজাহান মিয়া, আমার দাদার নাম, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মাহফিলের প্রধান অতিথি শাইখুল মাশায়েখ, বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ও চেয়ারম্যান আল আমিন ট্রাস্ট, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, হাজারো ছাত্রের ওস্তাদ অধ্যাপক মোহাম্মদ মাহবুবুর রহমান বেলাল স্যার, দামাত বারকাতুহুমুল আলিয়া, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছে, আল্লাহ যেন দান করে। জবান খুলে বলেন আমিন। এতক্ষণ যারা আলোচনা রাখলেন হাফেজ মাওলানা আব্দুর রশিদ সরকার, খতিব কেন্দ্রীয় বাস টার্মিনাল জামে মসজিদ মহানগর রংপুর, মাওলানা রুহুল আমিন, মাওলানা মমিনুল ইসলাম, বিশেষ অতিথি অনেকগুলো মানুষের নাম দিয়েছেন। আরাফানা লাকা যিকরাক, এদের সম্মান মর্যাদা আল্লাহ দুনিয়া আখিরাতে যেন আরো বাড়িয়ে দেন। মঞ্চে বসা শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় রংপুরবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে একটা স্বাধীন দেশে কোরআনের কথা বলার এবং শোনার একটা পরিবেশ তৈরি করে দিলেন। এই যে মুক্তভাবে কথা বলা, এটা যে কত বড় নিয়ামত এখন আমরা টের পাচ্ছি। এই সাড়ে পনেরো বছরে একটা অঘোষিত জাহান্নামে ছিলাম, কথা বলেন না কেন? কোনো স্বাধীনতা আমাদের ছিল না। মনে হচ্ছিল যে সারা দেশের সব জায়গায় যেন জেলখানার মতো। ভেতরে তো তিন বছর ছিলাম তো জেল, বাইরে এসে দেখলাম তাও আর একটা জেল।
কারণ মানুষ যদি কথা বলতে না পারে, এটা যে কত কষ্টের কাজ। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ তাআলা বলেন আমি মানুষ বানিয়েছি আর কথা বলা শিখিয়েছি। বিজ্ঞান এখন প্রমাণ করছে এই কথা তৈরি হতে আমাদের এই কণ্ঠনালীর ভেতরে সাতাশটা স্তর আছে। এতগুলো স্তর পার হওয়ার পরে, ধাক্কা লাগার পরে একটা কথা তৈরি হয়। এটার সব কিছুর পেছনে যিনি ছিলেন তিনি আমাদের আল্লাহ। কথা বলে না কেন? এই নিয়ামত থেকে বঞ্চিত করার জন্য কণ্ঠনালী যারা চেপে ধরেছিল তারা হচ্ছে জালিম। আল্লাহর সৃষ্টিকে যারা বাধাগ্রস্ত করে এরা জালিম। এরা কি? এই ছেলে, এখন কি ঝামেলা দেখি সব জায়গায়। এই এখন বাদ দাও, এখন আর লাগবে না, যাও, এখন আর লাগবে না, যাও যাও যাও, সমস্যা হবে। তো দেরি করে আসলেন আপনারা, আমার তো ডিস্টার্ব হবে দুই তিন মিনিট, করা যাবে না, খুব তাড়াতাড়ি। এই কথা বলা যাবে না, যে যা করছে খুব তাড়াতাড়ি করেন, একদম তিরিশ সেকেন্ডের ভেতরে করেন। আবার কোন দিকে তাকাচ্ছেন, তাড়াতাড়ি করেন। আর এই যে এইদিকে আর এইদিকে এরা যারা দাঁড়িয়ে থাকে, কি এদের সমস্যা কি? ওই জায়গায় বসা যায় না? সব জায়গায় দেখি এই দুই লাইনে মনে হয় যে অন্য দেশ থেকে আসে এরা। দেখেন তো কত শান্তভাবে বসে আছে আল্লাহর ওলিরা। আমি এর আগেও হাদিস শুনিয়েছিলাম, বিশ্বনবী জানিয়েছেন ধনীদের চাইতে গরিবেরা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। সারা বাংলাদেশের ভেতরে রংপুর বিভাগের মানুষ যে গরিব এটা সবাই জানে নাকি? এই হিসাবে যে নবীর হাদিস, আপনারা তো জান্নাত আগে যাবেন, এটা খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। বিশাল ব্যাপার না, পাঁচশো বছর আগে, তাও দুনিয়ার বছর না। খামসিন আলফাসানা মিম্মা তাউদ্দুন, আমরা এক দুই তিন করে যেভাবে গণনা করি, মরণের পরে এক একটা দিন হবে এরকম পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা। ওই হিসাবে পাঁচশো বছর কতদিন আগে আপনারা জান্নাতে যাবেন? অনেকে মনে করছে হুজুর মনে হয় আমাদের হাওয়া দিচ্ছে, আমরা মফিজ। না না, আপনারা মফিজ তাতে কি হয়েছে? এটা হাওয়া না, এটা হাদিস। আপনারা পাঁচশো বছর আগে জান্নাতে যেতে পারবেন বাংলার অন্যান্য বিভাগের চাইতে। জবান খুলে শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ।
এই যে কথা বলতে পারা, আমি বলছিলাম আল্লাহর একটা নিয়ামত, এটা বাধাগ্রস্ত করার জন্য যারা দায়ী ছিল তারা জালেম হয়ে মারা যাবে। কারণ আল্লাহর সৃষ্টিকে যারা বাধা দেয় এরা কি বলেন তো? জালেম। এই জন্য পুরুষের পোশাক যদি মহিলারা পরে, মহিলার সাজগোজ যদি পুরুষ করে, যতক্ষণ ওই অবস্থায় থাকবে আল্লাহর লানত বর্ষণ হবে। অথচ এই সিস্টেম চালু করার জন্য অনেকে লেগে গিয়েছিল, উঠে পড়ি। নারীদের পোশাক পুরুষদের, পুরুষদের পোশাক নারীদের, এমনকি নারীতে নারীতে বিয়ে সমকামিতা পর্যন্ত শিক্ষা ব্যবস্থায় চালু করার কায়দা কৌশল আরম্ভ করেছিল। আপনি যতই বলেন যে আমি শরীফ থেকে শরীফা হয়ে গেলাম, ওইটা কি আসলে সম্ভব বলেন? এটা একটা দুর্বিসন্ধি ছিল। রংপুর মেডিকেলে আপনার মেয়ে, আপনার ফুফু, আপনার বোন ওখানে পড়াশোনা করে। সকালবেলা শরীফ সাহেব বিকালে বলছে আমি শরীফা হয়ে গেছি, তাহলে মহিলা হোস্টেলে আমার সিট দেন, দিল। ও জিনিস যতই শরীফ শরীফ শরীফাতে দাবি করুক, ও আসলে তো আগেরটাই আছে। ওরা যদি আপনি ওই মহিলা হোস্টেলে রাখেন, আপনার বোন, আপনার মেয়ে, আপনার ফুফু ঠিক থাকবে বলেন? এই কারণেই তো দেশের মুসলমানরা এটা মেনে নিতে পারেনি। এই দুর্বিসন্ধি থেকে আল্লাহ আমাদেরকে অলরেডি বাঁচিয়ে দিয়েছেন। আশা করছি যতটুকু আছে এগুলো যেন যারা ষড়যন্ত্র করেছিল তাদের অর্থ সম্পদ দিয়ে এই বিষয়টা আবার পাল্টানো হয়। কারণ শিক্ষা ব্যবস্থায় এখন এই যতগুলো সরঞ্জাম লাগবে এগুলো ছাপাতে, এগুলো বাস্তবে নিয়ে আসতে তো টাকা লাগবে। এই দরবেশের টাকা এখন সব নিয়ে আসা হোক, ছত্রিশ হাজার কোটি টাকা। এস আলম ইসলামী ব্যাংক থেকে পঁচাত্তর হাজার কোটি টাকা মারিং কাটিং করেছে, এই টাকা নিয়ে আসা হোক। আমরা চাই এদেশের শিক্ষা ব্যবস্থায় যেগুলো ধ্বংস করা হয়েছে ওইগুলো আবার পুনরায় পুনরাবৃত্তি করা হোক। কথা বলে ঠিক কিনা? কথা আমরা যারা বলতে পারছি, আমি খুব শর্টে কাটে কথা বলি। আমাদের দায়িত্বশীল যারা, বিশেষ করে মাওলানা রফিকুল ইসলাম খান, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান কয়েকদিন আগে একটা অনুষ্ঠানে আমাদের জানিয়েছেন, জনগণের সামনে কথা বলতে হলে এই ডালপালা গজিয়ে আন্টি শান্তি করে উল্টাপাল্টা কিচ্ছু না বলে সরাসরি মূল কথাগুলো অল্প সময়ে তাদেরকে শোনাবেন। আর যেহেতু দিনের বেলা এখন প্রচন্ড গরম, বসে থাকাও কষ্ট, আমরা আমার মনে হয় দুপুরের খাবার অনেকে না খেয়ে বসে আছি। এখন যত ভালো কথাই বলে আপনার ভালো লাগবে না, কারণ গোডাউন এখন হাহা করছে। কথা বলে না কেন? কারণ খাওয়া দরকার। আরে কমিটি তো আর ওরকম উন্নত না যে আপনাদের ওইরকম ব্যবস্থা করবে। আমার এই যে খাবার খাওয়িয়েছে আল্লাহ জানে আর আমি জানি। রংপুর বিভাগের মানুষ গরিব, এই জন্য আমরা মেনে নিয়েছি, অসুবিধা নেই। তা আপনাদের মনে হয় ব্যবস্থা নেই।
নাকি আছে? না নেই। কারণ আমি খাবার খেলাম তো, আমি দেখেছি আপনাদের এত মানুষের খাবার দিতে গেলে ওদের শেষে পালিয়ে যাওয়া লাগবে। নতুন দিয়েছে এই অনুষ্ঠানটা, এই বছরেই মনে হয় প্রথম এদের জন্য। আগামীতে ইনশাল্লাহ আপনাদের জন্য আয়োজন হবে। যে কথাটা বলতে চাই আমি, কোরআন শুনতে যারা আসে তাদেরকে আল্লাহ কিছু দায়িত্ব দেয়। কোরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন শুনতে গেলে এক নম্বরে শুনতে হবে, দুই নম্বরে চুপ থাকা লাগবে। এ ঘোষণা কার? যেখানে যা হচ্ছে হয়ে যাক ভাই, আপনি একবারে শুনবেন, আপনার দেখা লাগবে, এ কথা বলে না, শোনা লাগবে। শুনতে তো পারছেন নাকি? শুনবেন, দুই নম্বরে চুপ থাকবেন। কোন উলট পালট কিছু যদি দেখেন, এরপরে যদি চিল্লাপাল্লা করেন, এই আয়াত কিন্তু মানা হচ্ছে না, তাহলে আল্লাহ কুম তোরহামুন আর নাজিল হবে না, তখন আবার গজব নাজিল হবে। দ্বিতীয় নম্বর, আমরা যারা বলতে আসি আমাদের আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছেন। আল্লাহ পাক বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। হে নবী, এই যে কিতাব, এটা আপনাকে আমি দিলাম, এটা কিতাবের আগে আলিফ লাম নেই। এ পৃথিবীর একটা কিতাব আপনাকে দিলাম, কেমন কিতাব জানেন? লিতুনজিরা বিহি, এটা দিয়ে মানুষদের সতর্ক করার সময় আপনি কিন্তু ভয় পাবেন না। হারাজনের ব্যাখ্যা আছে দুইটা। এক নম্বরে কোরআন প্রচার করতে গেলে সামনে যারা আছে শ্রোতা হিসাবে, দর্শক হিসাবে, এরা অনেকে এমন আছে আপনার কথা শোনার পরে না বোঝার কারণে রাগ করতে পারে। এরকম মানুষ দেশে আছে, আগে আরো বেশি ছিল, এখন কমেছে। আমি যেটা বলতে চাই, কোরআন দিয়ে ও না বুঝে আন্দাজে রাগ করে, এরকম শ্রোতা দেশে ছিল না? এক কথা বলেন না কেন? একবার খুলনাতে পেয়েছিলাম, সভাপতি এমন মানুষকে বানিয়েছে, উনি আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হুজুর এখানে রাজনৈতিক দলের লোকজন আছে আঠারো সালে, আপনি এক কাজ করেন, কবরের ওয়াজ করেন। কবরে গেলে কি হয়? প্রথমেই তো জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রব কে? রবের পাঁচটা অর্থ প্রধানত। এক নম্বরে রব মানে আইনদাতা। রব মানে কি? আমি প্রশ্ন করলাম, এ দেশে কি আল্লাহর আইন পাঁচশোটা একটাও চলে? জনগণ বলছে না। তাহলে আপনি কবরে যেয়ে ধরা খাবেন। কথা বলেন না কেন?